নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। টিপ পড়ার আগে আপনারা দুধের ব্যবহার করবেন কেন, সূচে সুতো পরানোর সহজ পদ্ধতি শেয়ার করব। হ্যাঙ্গারের সাহায্যে কিভাবে পুরো ঘর আপনারা মুছে পরিষ্কার করে নেবেন, খালি সাবানের প্যাকেট ফেলে দেওয়ার আগে আপনারা কি করবেন, চালের মধ্যে লবণ কেন মেশাবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
এখানে নিয়েছি বেশ কিছুটা পাঁপড় ভাজা। আমরা কম বেশি অনেকেই কিন্তু পাঁপড় ভেজে থাকি, তবে কোনো কারণে যদি পাঁপড়গুলো খাওয়া না হয়, বেশ কিছুক্ষণ থেকে যায়, সেক্ষেত্রে দেখা যায় পাঁপড়গুলো একদম নরম হয়ে যায়, তখন কিন্তু এই পাঁপড়গুলো খেতে একদমই ভালো লাগে না। তবে আপনারা যখনই এই ধরনের কোনো সমস্যার মধ্যে পড়বেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা প্লাস্টিক, অবশ্যই কিন্তু পরিষ্কার প্লাস্টিক নিতে হবে। এবার এই যে পাঁপড় ভাজাগুলো রয়েছে আমি এই প্লাস্টিকের মধ্যে এইভাবে করে ভরে দিচ্ছি, তারপর এইভাবে একটা গিঁট দিয়ে দিচ্ছি। আপনারা যদি পাঁপড় ভাজাগুলো এইভাবে করে প্লাস্টিকের মধ্যে রেখে দেন, তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের পাঁপড়গুলো নরম হবে না, খুব ভালো থাকবে আপনারা যতক্ষণ পরেই খান না কেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন ফোন চার্জ দিই, চার্জারের যে তারটা থাকে সেটা দেখবেন এইভাবে করে নিচের দিকে ঝুলে থাকে। আবার চার্জ না দিলেও কিন্তু অনেক সময় চার্জারটা এইভাবে রেখে দিই। এর ফলে দেখা যায় রেগুলার যদি চার্জার এইভাবে থাকে, চার্জারের এই জায়গাটা কিন্তু ফেটে যায়, চার্জারটা নষ্ট হয়ে যায়, খুব বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। তবে আপনারা কি করবেন, চার্জারের যে অ্যাডাপ্টারটা থাকে সেটাকে প্রথমে খুলে নেবেন, তারপর নিয়ে নেবেন দু তিনটে রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে এইভাবে করে তারটার মধ্যে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দেওয়ার পর আপনারা হাতের সাহায্যে একটু এরকম করে নেবেন। এতে কি হয়, এই তারের জায়গাটা রাবারটা দেওয়ার কারণে কভার হয়ে যাবে, যার কারণে খুব তাড়াতাড়ি ফেটে যাবে না। আপনারা আরও বেশ কিছুদিন এই চার্জারটা ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী থেকেই বাড়িতে কিন্তু সুতো রেখে থাকি, তবে যে সুতোর রিলগুলো থাকে অনেক সময় দেখবেন তাড়াহুড়োর কারণে যখন আমরা সেলাই করতে যাই বা কোনো কিছু করতে যাই, সুতোর যে মুখটা থাকে সেটা কিন্তু খুঁজে পায় না। আবার অনেক সময় দেখা যায় একসাথে সুতোগুলো রাখার কারণে এমনভাবে সুতোগুলো খুলে যায় বা একটা সুতো আরেকটা সুতোর রিলের সাথে পেঁচিয়ে যায়, তখন কিন্তু সেটাও খোলা যায় না, এমনকি অনেকটাই সুতো নষ্ট হয় যদি আমরা খুলতে যাই। আপনাদের এই ধরনের যাতে কোনো রকমের সমস্যা না হয়, আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা ছুরি বা ব্লেড। তো সুতোর যে রিলের অংশটা রয়েছে এইভাবে করে একটু কেটে নেবেন। তারপর সুতোর যে মুখটা রয়েছে সেটাকে আপনারা এই কাটা যে অংশটা রয়েছে এইভাবে করে দিয়ে হালকা পেঁচিয়ে নেবেন। এতে কি হবে, সুতোর মুখটা আপনারা খুব সহজেই যখন খুলবেন খুঁজে পেয়ে যাবেন। তাছাড়াও একটা সুতোর রিল আরেকটা সুতোর রিলের সাথে যদি একসাথে রাখেন পেঁচিয়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট।
সাবান আমরা প্রত্যেকে ব্যবহার করি, তবে সাবানের যে খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু সকলেই আমরা কি করি, ডাস্টবিনের মধ্যে ফেলে দিই, আর ফেলে দেওয়াও কিন্তু উচিত।
সাবান কিন্তু আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি, তবে এই যে সাবানের খালি প্যাকেটটা থাকে সেটা কিন্তু আমরা সকলে ফেলে দিই, আর ফেলে দেওয়াই উচিত। আমরা কী করি, আমাদের যে ডাস্টবিন থাকে ডাস্টবিনের মধ্যে কিন্তু সকলে এই খালি প্যাকেটটা এইভাবে ফেলে দিই, আর ফেলে দেওয়া উচিত।
তবে ডাস্টবিনের মধ্যে সাবানের খালি প্যাকেটটা এইভাবে না ফেলে আপনারা কি করবেন, ডাস্টবিনের মধ্যে যে প্লাস্টিকটা বিছিয়ে রাখা থাকে তার তলার সাইডে আপনারা এই সাবানের প্যাকেটটাকে এইভাবে রেখে দেবেন।
তবে এইভাবে ফেলে না দিয়ে তোমরা কী করবে, এই যে ডাস্টবিনের প্যাকেটটা রয়েছে, এই যে প্লাস্টিক প্যাকেট সাইডটা তোমরা একটু খুলে নেবে। সাইডের মধ্যে খুলে এইভাবে করে যদি রেখে দাও, দেখবে
কেন কি আমরা যতই ভালোভাবে ডাস্টবিনটা ধুয়ে পরিষ্কার করি না কেন, দেখবেন একটা বাজে গন্ধ কিন্তু থেকেই যায়। এইভাবে সাবানের প্যাকেটটা দিলে সেই গন্ধটা আসবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই ব্লাউজ পরে থাকি, তবে যখন শাড়ি পরার পর ব্লাউজের সাথে সেফটি পিন দিয়ে আমরা আটকে দিই শাড়িটাকে, অনেক সময় দেখা যায় এই সেফটি পিনটা এমনভাবে আটকে যায় শাড়ির সাথে বা ব্লাউজের সাথে, সেটা কিন্তু কোনোভাবেই খুলতে পারি না। জোর করে খুলতে গেলে দেখা যায় শাড়ি বা ব্লাউজ ফেটে যায়। তবে আপনারা যখনই সেফটি পিন দিয়ে আটকাবেন কি করবেন, অনেকেই দেখবেন পুঁথির সাহায্যে আটকে দেয়, তবে সবার কাছে সবসময় পুঁথি কিন্তু থাকে না। আপনারা টিপ নিয়ে নেবেন, টিপের মধ্যে এইভাবে করে সেফটি পিনটাকে পরিয়ে তারপর যদি আপনারা শাড়ি বা ব্লাউজের সাথে সেফটি পিনটা এইভাবে আটকে দেন, তাহলে দেখবেন কোনোভাবেই সেফটি পিনের নিচের সাইডটা কিন্তু শাড়ি বা ব্লাউজের সাথে আটকে থাকবে না, টিপটা দেওয়ার কারণে টিপের মধ্যে আটকে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি মিক্সার জার। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মিক্সার জারে মশলা পেস্ট করে থাকি। মশলা পেস্ট করার পর প্রত্যেকেই কিন্তু সামনের দিকটা ভালোভাবে ধুয়ে নিলেও কেউ কিন্তু রোজ রোজ পিছনের সাইডটা আমরা ধুয়ে পরিষ্কার করি না। দিনের পর দিন পরিষ্কার না করলে অনেকটাই নোংরা জমে যায়, আর এই পিছনের যে সাইডটায় নোংরা রয়েছে সেটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে পরিষ্কারও করতে পারি না। তবে আপনারা কিভাবে খুব সহজেই পরিষ্কার করবেন, আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, সেটাকে এইভাবে করে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি ভিনিগার। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসও নিতে পারেন। এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রিয়াকশান করতে শুরু করেছে। এইভাবে করে আপনারা 5 মিনিট রেখে দেবেন। আমি কিন্তু 5 মিনিট রাখিনি, সাথে সাথেই পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। একটা পুরনো ব্রাশের সাহায্যে এভাবে যদি আমরা হালকাভাবে ঘষে নিই, তাহলেই দেখবেন যে নোংরাটা জমে থাকে সেটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর কতটা নোংরা ছিল সেটা আমি এটা ঢেলেও একটা পাত্রের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে নোংরা এর মধ্যে ছিল। এবার মিক্সার জারের যে সাইডগুলো রয়েছে সেটাও আমি কিন্তু একটু পরিষ্কার করে নেব। পুরনো ব্রাশের সাহায্যে একটু ঘষে নিচ্ছি। তো ঘষে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। আমরা প্রত্যেকেই কম বেশি ভাত রান্না করে থাকি, তবে ভাত রান্না করার আগে চালটাকে জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু ভাতটা রান্না করি। তবে ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে ভাত রান্না করা কিন্তু উচিত নয়, কেন কি চালটাকে ভালো রাখার জন্য চালের মধ্যে নানা ধরনের ওষুধ স্প্রে মিশিয়ে রাখা হয় যাতে চালটা ভালো রাখে, এমনকি চালের গ্লেজটাও কিন্তু ভালো থাকে। তবে আপনারা যখনই ভাত রান্না করবেন, যেভাবে চালটা ধুয়ে নেন প্রথমে ঠিক সেইভাবে চালটাকে ধুয়ে নেবেন। তারপর চালটার মধ্যে সামান্য পরিমাণে লবণ মাখিয়ে 5 মিনিট রেখে দেবেন। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে যদি ভাত রান্না করেন তাহলে দেখবেন চালের মধ্যে যদি কোনো ওষুধ বা স্প্রে করা থাকে সেটা কিন্তু আর ভাতের সঙ্গে যাবে না, আর আমাদের শরীরও অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা হলো চাল নিয়ে। আমরা সব সময় কিন্তু দামি চালের ভাত রান্না করি না, বা অনেক সময় দেখবেন যখন নতুন চালের ভাত রান্না করা হয়, ভাতটা রান্না করার পর একটু গলা গলা হয়ে যায়। তাছাড়াও ভাতটা কিন্তু ঝরঝরে হয় না, ভাতের স্বাদটাও কিন্তু ভালো লাগে না। আপনারা যখনই একটু কমা দামির চাল নিয়ে আসবেন বা নতুন চাল নিয়ে আসবেন, এমন কিভাবে রান্না করবেন যাতে করে ভাতটাও ঝরঝরে হবে এমনকি সুগন্ধযুক্ত হবে। আমি জলটা গরম করতে দিয়েছি, জলটা ফুটছে, তার মধ্যে সাদা তেল দিয়েছি সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি একটু দারুচিনি, আর দিয়েছি 4টে লবঙ্গ আর একটা তেজপাতা দুটো টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাত রান্না করার সময় যদি জলের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দেওয়া হয় তাহলে দেখবেন ভাতটা কিন্তু একদমই ঝরঝরে হবে। আর যদি আপনারা লবঙ্গ, তেজপাতা আর দারুচিনি দেন সেক্ষেত্রে দেখবেন ভাত রান্না করার পর ভাতটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। আপনারা কিন্তু বুঝতেও পারবেন না যে এটা কমা দামের চাল বা এটা নতুন চাল।
দেখুন এখন হয়ে গেছে, আর কীভাবে করে ঝরঝরে হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। পাচ্ছেন বন্ধুরা, ভাতটা কিন্তু এখানে হয়ে গেছে, ভাতের ফেনাটাও ঝরিয়ে নিয়েছি, আর কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন।
এবার এই ভাতটাকে কিন্তু আমরা মুখটা ঝরিয়ে আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিন্তু ফ্যানটা আমি ঝরিয়ে নিয়েছি। আর ভাতটা কিন্তু এখন গরম রয়েছে।
এইভাবে ভাতটা আপনারা রান্না করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই কিন্তু সূচ সুতো রেখে দিই সেলাই করার জন্য। তবে যখনই আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই তখন অনেক সময় দেখবেন আমরা কিন্তু সূচের মধ্যে সুতোটা ঠিকঠাকভাবে পরাতে পারি না, বিশেষ করে যদি বাড়িতে বয়স্করা থাকে তখন তো আরও সমস্যা হয়। তবে আমাদের নিজেদের ক্ষেত্রে যে এটা হয় না তা কিন্তু নয়। তবে আপনাদের যখনই এই ধরনের কোনো সমস্যা হবে তখন আপনারা কিভাবে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কোলগেট। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো টুথপেস্ট থাকেই, তবে অবশ্যই সাদা ধরনের টুথপেস্ট নেওয়ার চেষ্টা করবেন।
এবার এই যে সুতোর মুখটা রয়েছে তার মধ্যে এই কোলগেটটাকে আমি এইভাবে করে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা কি করবেন, কিছু সেকেন্ড এই সুতোটাকে এইভাবে রেখে দেবেন যাতে করে কোলগেটটা সুতোর মধ্যে লেগে যায় আর শুকিয়ে একটু শক্ত হয়ে যায়। পাচ্ছেন কিছু সেকেন্ড এইভাবে রেখেছিলাম, সুতোটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে শক্ত হয়ে গেছে। এবার এই সূচের মধ্যে সুতোটা পরিয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা সহজে আমরা এইভাবে করে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা পাত্র। আমরা যখন কোনো কিছু ছাঁকতে যাই, যদি পাত্রটা একটু বড় হয় সেক্ষেত্রে দেখবেন ছাঁকনিটা কিন্তু কোনোভাবেই রাখা যায় না। আর যদি ছাঁকনিটা ধরার জন্য আপনাদের কাছে কেউ না থাকে তখন কিন্তু অনেকটাই অসুবিধা হয়, কেন কি দুটো হাত দিয়ে যদি আমরা কোনো কিছু ছাঁকতে যাই। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা খুন্তি বা হাতা, এইভাবে পাত্রের মধ্যে রেখে ছাঁকনিটাকে রাখবেন। তারপর যদি আপনারা দুটো হাতের সাহায্যে কোনো কিছু এইভাবে করে ছেঁকে নেন সেক্ষেত্রে দেখবেন কোনোই অসুবিধা কিন্তু হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা টিপের পাতা। টিপ আমরা কম বেশি কিন্তু অনেকেই পরে থাকি, তবে আমরা অনেকেই আছি যারা দেখবেন রেগুলার টিপ পরে থাকি। তবে রেগুলার টিপ পরার কারণে টিপটা যে জায়গার মধ্যে আমরা কপালে পরি সেই জায়গাটার মধ্যে একটা সাদা স্পট পড়ে যায়, আর স্পট যদি এইভাবে পড়ে যায় সেটা কিন্তু কোনোভাবেই তোলা যায় না। তো আপনারা যখনই টিপ পরবেন তার আগে কি করবেন, আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের দুধ, তবে অবশ্যই কিন্তু একটু মালাই থাকতে হবে। তারপর এইভাবে করে আপনারা কপালের মধ্যে হালকা করে একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর আপনারা যদি টিপগুলো ব্যবহার করেন দেখবেন সাদা যে স্পটটা আছে সেটা কিন্তু আর পড়বে না। আর যদি পড়ে থাকে এইভাবে যদি একটু মালাই দিয়ে ঘষে নেন সেক্ষেত্রে সেই স্পট দেখবেন খুব তাড়াতাড়ি চলে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা হ্যাঙ্গার, আমরা জামা কাপড় হ্যাং করার জন্য বা শোকানোর জন্য এই ধরনের হ্যাঙ্গার ব্যবহার করি। তবে এই হ্যাঙ্গারটা জামা কাপড় শোকানোর বা রাখার জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক কী কাজে। আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। মোজাটাকে কিন্তু আগেই জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। মোজাটা যেহেতু অনেকটাই বড়, আমি এখানে একটা মোজার ব্যবহার করছি। আপনাদের যদি মোজাটি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে দুটো মোজা দুটো দিকে আপনারা পরিয়ে নেবেন। আমি এইভাবে করে একটা সাইডে পরিয়ে এইভাবে করে দুটো সাইডই কিন্তু কভার করে নিয়েছি। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি অ্যাকোয়াগার্ডের সামনে, যেখানে আমাদের অ্যাকোয়াগার্ডটা লাগানো থাকে তার পিছনের যে সাইডটা থাকে সেটা দেখবেন গ্যাপ অনেকটাই কম থাকে, আর এখানে অনেক সময় নোংরা বসে যায় ঝুল পড়ে যায়, এমনকি ছোটোখাটো পোকামাকড়ও কিন্তু থেকে যায়। তো আপনারা কি করবেন, এই হ্যাঙ্গারটা দিয়ে এইভাবে করে পরিষ্কার করবেন। কেন কি এই যে জায়গাটা রয়েছে এটার মধ্যে কিন্তু আমরা হাত দিয়ে বা ঝাড়ু দিয়ে কোনো কিছু দিয়েই পরিষ্কার করতে পারবো না। এখানে লাগানো থাকে তার পিছনের জায়গাটা অনেকটাই সরু থাকে। এইভাবে যদি আমরা হ্যাঙ্গারটা ব্যবহার করি তাহলে দেখবেন খুব সহজেই পিছনের দিকে নোংরা, ঝুল বা ছোটোখাটো পোকামাকড় যাই থাকুক না কেন খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে নোংরা বা ঝুলটা ছিল সেটা কিন্তু বেরিয়ে গেছে। বাড়িতে এমন কিছু আসবাবপত্র থাকে যেগুলো তলার সাইডগুলো আমরা দেখবেন হাত দিয়ে পরিষ্কার করতে পারি না, সেগুলোতেও আপনারা হ্যাঙ্গারের সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন। তাদের বাড়িতে দরজার মাঝখানে যে কবজাটি লাগানো থাকে তার সরু যে অংশটা থাকে সেখানেও দেখবেন ঝুল পড়ে যায়, নোংরা বসে যায়, এগুলোও কিন্তু আপনারা এইভাবে হ্যাঙ্গারের সাহায্যে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন।
তাছাড়া
তাছাড়াও যে জায়গাগুলো আমরা হাত দিয়ে পরিষ্কার করতে পারি না বা পারবো না, সেই যেমন আমাদের অনেকেরই বাড়িতে ছোটোখাটো ওয়ার্ডরোব রয়েছে বা ফ্রিজ রয়েছে, আলমারি রয়েছে, অনেক সময় দেখবেন যে তলার সাইডগুলো থাকে সেগুলো কিন্তু হাত দিয়ে আমরা পরিষ্কার করতে পারি না। তো এই সব জায়গাগুলোতেও কিন্তু আপনারা কিন্তু এই হ্যাঙ্গারটি ব্যবহার করতে পারবেন। কেন কি দিনের পর দিন যদি এই তলাগুলো পরিষ্কার না করি সেক্ষেত্রে দেখবেন অনেকটাই নোংরা জমে যায় বা ধুলো পড়ে যায়। তো এইভাবে যদি আমরা পুছে নিই সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু ঝাড়ুর সাথে পোছাও হয়ে যাবে। কেন কি আমি আগেই মজার মধ্যে জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।